সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম বড় একটা গরুর ফার্মে, আর সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনি দেখাশোনা করেন?
পাঁচ 6 দিন।
এখানে গরু কয়টা আছে এখন?
এখন 25টা।
25টা গরু।
আর এও মারা হয়ে গেল, ভুসি হয়ে হ্যাঁ, ভুসি ফিড তৈরি হয়, আটা করতে হয়।
এই ফার্মে এখন বর্তমানে 25টি গরু আছে। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন ভিডিও পেতে ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজে একটি ফলো দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এগুলো কি ঘাস?
এটা পাতা ঘাস।
পাতা ঘাস। এগুলো কোথা থেকে আনেন?
এই যে পাশে লাগানো আছে 2 বিঘা জমি।
2 বিঘা জমিতে ঘাস লাগাচ্ছে এরকম, তাই তো? এই 2 বিঘা জমির ঘাস সব এই ফার্মে আসে না অন্য জায়গায় যায়?
না, এখানে।
এই মেশিনগুলোর দাম কিরকম?
ওগুলো 8,000, 8,500 টাকা দাম।
ওরকম দাম। আর এটা কি মেশিন?
এটাও ঘাস কাটা।
এটাও ঘাস কাটা? এটা একটু ঘাস কাটান তাহলে একটু দেখি।